বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই সেবাগুলো দিয়ে যাচ্ছি। সিলিংয়ে আমরা হচ্ছে গর্জন কাঠ দিয়ে আমরা ফ্রেমটা তৈরি করেছি। জি শাকিল ভাই, আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি অ্যাক্রিলিক বোর্ডে। ভিউয়ার্সদেরকে একটু দেখাবেন, যে এখানে একটা সিএনসি কাটিং করে দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা।
খুবই চিপ প্রাইসে ভাইয়া।
জি জি দেখাবো আমাদের কাজের সবচেয়ে বড় চমক যেটা
হ্যাঁ, আমরা চলে যাব হচ্ছে ডাইনিং স্পেসে ভাই। ডাইনিং রুমে তো খুব সুন্দর কাজ করছেন, এখানে ডিনার অর্গান সিলিং থেকে শুরু করে সবই করেছেন। প্রথমে
গ্যাপ ছিল, তো এখানে আরেকটা সিএনসি কাটিং করে দিয়েছি। একজন গ্রাহককে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। একটু দেখেন, এটা একটু ব্যতিক্রম মডেল বোর্ড, আসলে প্লাস্টিক বোর্ড না, এটা প্রিন্ট করা। আর বোর্ড।
আচ্ছা, উপরেও দেখেন অনেকগুলো পাল্লা করা। আসসালামু আলাইকুম মহিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার আমরা চলে আসলাম উত্তরার পনেরো নাম্বার সেক্টরে। খুব সুন্দর একটা interior কাজ আজকে আমরা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। তো ভাই এই ধরনের interior কাজ তো যে কোনো জেলায় এখন করতে পারবে আপনাদের দিয়ে।
জি জি ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই সেবাগুলো দিয়ে যাচ্ছি।
যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে একটু অ্যাড্রেসটা বা প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন ভাইয়া,
আমাদের interior নাম হচ্ছে এন আমিন interior ডেকোরেশন। আমাদের অফিস হচ্ছে Mohammadpur town hall gov market, আরেকটা অফিস আছে উত্তরা আজমপুর। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা যারা প্রবাসে আছেন আপনারা আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে হবে। ওকে, তো ভাই আজকে হচ্ছে যে কাজটা করছেন, তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে কাজের কোয়ালিটি মান সম্পর্কে ধারণা দেই।
জি হ্যাঁ অবশ্যই।
শুরুতে টিভি ক্যাবিনেট দিয়ে শুরু করি না, এখানে কি কি কাজ করেছেন?
জি জি বার্মাটিক সেগুনে আমরা মাঝখানে লোবার করে দিছি, আর লোবারটা একটু হোয়াইট কালার করছি, এই জন্য হচ্ছে কালারটা কম্বিনেশন করার জন্য, যেহেতু একই কালার হলে জিনিসটা সুন্দর হয় না, একটু গর্জিয়াস গর্জিয়াস করার জন্য আমরা চেষ্টা করি সবচেয়ে একটু ভালো মানের কিছু করা, গিফট করার জন্য আমরা ওনাকে সব সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, ফুটবে না।
এরপর হচ্ছে আমরা এই যে টিভি ক্যাবিনেটটা, এটা আমরা এসপিএল বোর্ড দিয়ে করেছি, আর একটু লুকটা আরো গর্জিয়াস করার জন্য, আরো বেটার করার জন্য আমরা টিভি দিয়ে দিয়েছি, গোল্ডেন টিভি।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আমরা যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই নিচে ক্যাবিনেটগুলো, এগুলো হচ্ছে এসপিএল বোর্ডের করা। আর একটু ভিতরে আপনারা দেখতে পাবেন আসলে ভিতরের লুকটা, এটা হচ্ছে মনে হয় যে প্লাস্টিক, আসলে এটা প্লাস্টিক পেন্ট না, এটা আমাদের এনামেল পেইন্ট করা, এনামেল পেইন্ট করা।
আচ্ছা আচ্ছা, করা ডাইরেক্ট।
আর এগুলো দেখেন এতটা স্মুথ, যা হাইড্রোলিক কবজা। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্বভাবে আমরা বাইরে থেকে আমদানি করি, এজন্য হচ্ছে এখানে নির্ভরযোগ্য আমরা মালামালগুলো আমরা দিয়ে থাকি, র ম্যাটেরিয়ালসগুলো নির্ভরযোগ্য র ম্যাটেরিয়ালসগুলো আমরা দিয়ে থাকি।
ওকে,
এখানে আপনারা কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর এটা একটু দেখেন যে আসলে এটা কতটা স্মুথ, কতটা স্লিম, যে এটা ধরলেই আসলে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো ভাইয়া কোনটা পার স্কয়ার ফিট কি রকম নিচ্ছেন, একটু কিভাবে নিচ্ছেন এগুলো?
আমরা পার স্কোয়ার ফিটই সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের এই যে আজকে যে এটা দেখতে পাচ্ছেন, এটা টোটালটাই হচ্ছে আমরা নয়শো পঞ্চাশ করে নিচ্ছি, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ পার স্কোয়ার ফিট নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ টাকা পার স্কয়ার ফিট, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ অবশ্যই।
তারপরে ভাইয়া দেখছি সিলিং এ, সিলিং এ কি কাজ করছেন?
আমরা হচ্ছে গর্জন কাঠ দিয়ে আমরা ফ্রেমটা তৈরি করেছি, তারপরে হচ্ছে গর্জন বোর্ড দিয়ে আমরা নিচের ইয়েটা করেছি, এবং হচ্ছে কপালিটা, কপালিটা হচ্ছে বার্মাটিক বোর্ড দিয়ে, বার্মাটিক বোর্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই দুটা কালার দেওয়ার কারণটা হচ্ছে আমাদের একদম হোয়াইট কালার থাকলে একরকম দেখা যায়, সেখানে যদি একটু আলাদা কালার আসে সেই কম্বিনেশনটা আরেকটু বেটার দেখা যাচ্ছে, এজন্য ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
সুন্দর লাগে আর কি। ওকে, একটু বলবেন ভাইয়া, এগুলো পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন সিলিং এ?
জি শাকিল ভাই, সিলিং আমরা হচ্ছে একদম মানে যেটা না নিলেই নয়।
তারপরে ভাইয়া আমরা চলে যাব হচ্ছে ডাইনিং স্পেসে। ভাই ডাইনিং রুমে তো খুব সুন্দর কাজ করছেন, এখানে ডিনার অর্গান, সিলিং থেকে শুরু করে সবই করেছেন। প্রথমে আমরা এই অংশটা যদি দেখাই, এখানে কি কি কাজ করেছেন ভাইয়া?
জি এই দেখেন শাকিল ভাই একটা ডিনার অর্গান, এখানে আমরা এসপিএল বোর্ড ইউজ করেছি, পিছনে টেন মিলি গ্লাস, এরপর হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আমরা মিরর ইউজ করেছি যাতে আমাদের মালামালগুলো আর লুকিংগুলো আরো সুন্দর হয়।
মিরর দিয়েছেন। আচ্ছা
আমাদের করার জন্য আমরা এটা ইউজ করেছি, স্পেসটা বড় মনে হয় এই। আর হচ্ছে আপনি এইগুলো দেখবেন যে কতটা স্মুথ। আর আমাদের যে যে র মেটেরিয়ালস গুলো ইউজ করেছি, হাতলগুলো, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে আনা, সম্পূর্ণ এসএস এর। আপনি ম্যাগজিন দিয়ে ম্যাগনেট দিয়ে আপনি চেক আপ করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল আমরা ইউজ করি এখানে। আর হচ্ছে শাকিল ভাই, এখানে আমরা যেই মিররটা হচ্ছে বিবেল গ্লাসও বলে অনেকে, এটা এখানে ফিটিং করে দিয়েছি যাতে আমাদের লুকটা আরো সুন্দর করে বা আমাদের সৌন্দর্য আর একটু ফুটিয়ে তোলে এই জন্য।
আচ্ছা আচ্ছা ওকে,
আর হচ্ছে এখানে আমরা কিছু ড্রয়ার করে দিয়েছি, এখানে অনেক আসবাবপত্র রাখা যাবে। আর এই ব্যাপারগুলো হচ্ছে আপনি দেখেন যে কতটা স্লিম ড্রয়ারগুলো, প্রত্যেকটা ড্রয়ার।
এবং সহজে স্মুথলি যায়।
আর আপনি একটু এখানে দেখেন আমাদের থ্রি পার্টের চ্যানেল ইউজ করা হয়েছে, সম্পূর্ণ আছে থ্রি পার্ট, যেটা অনেকেই ইউজ করে না।
হ্যাঁ,
একজন গ্রাহককে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যে ভালো কিছু দেওয়ার জন্য।
তো ভাই এগুলো পার স্কয়ার ফিট কিভাবে নিচ্ছেন?
এগুলা যেহেতু এসপিএল বোর্ড করা, যেগুলো কস্টিংও একটু বেশি, এজন্য ষোলোশো পঞ্চাশ টাকা করে নেই
ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে per square feet.
per Square feet. Shakil ভাই, আমাদের সিলিংটা একটু দেখেন, এটা একটু ব্যতিক্রম মডেল, ইউনিক মডেল আমরা করার চেষ্টা করেছি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে তাকে সাজেস্ট করে এবং আরেকটু বেটার একটু ডিসকভার করার চেষ্টা করতেছি যাতে মডেলগুলো এক একটা মডেল থেকে এক একটা মডেল আরো বেটার হয়।
আচ্ছা আচ্ছা
এটা আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে ক্লায়েন্টকে ভালো কিছু দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি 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 দিয়ে তৈরি করছেন? সিলিংটা সেমই থাকবে?
হ্যাঁ, সিলিংটা হচ্ছে আমার উপরে হচ্ছে গর্জন কাঠ দিয়ে ফ্রেমটা তৈরি করা হচ্ছে, তারপরে গর্জন বোর্ড, তারপর হচ্ছে পাশে আপনার ওই কপালিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেগুন কাঠের, এটা দিয়ে করা হয়েছে সম্পূর্ণ।
আচ্ছা ওকে, এগুলা পার স্কয়ার ফিট কত ভাইয়া?
এবং এগুলা পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, খুব খুবই চিপ প্রাইসে ভাইয়া।
জি জি
আচ্ছা, আমি তো মোটামুটি অনেকের কাজ করি, তো আজকে যে প্রাইসটা দিচ্ছি ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আজকে ডিজাইনটা থাকবে।
জি ভাই, এখানে হচ্ছে আমাদের ভিউয়ারদেরকে একটু দেখাবেন যে এখানে একটা সিএনসি কাটিং করে দিয়েছি মাঝখানে গ্যাপের জায়গাটা, তো এপাশে আরেকটু গ্যাপ ছিল, তো এখানে আরেকটা সিএনসি কাটিং করে দিয়েছি। বাসার সৌন্দর্যটা আরো ফুটিয়ে তোলে, একটু আলোরও প্রয়োজন আছে, একটু স্মুথলি আলো, যেটা হচ্ছে মানব আমাদের স্বাভাবিক জীবনকে আরেকটু গতিশীল করে তোলে।
আর একটা বিষয় হচ্ছে এখনো ক্লায়েন্ট ঢোকে নাই, ক্লায়েন্ট ঢুকলে কিন্তু আরো সুন্দর লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসলে আরেকটা ব্যাপার আপনি মনে করিয়ে দিয়েছেন, অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট এখন উঠে না, ক্লায়েন্ট ওঠার পর যদি আসবাবপত্র হতো তাহলে হচ্ছে আরো অনেক সুন্দর হতো। তো হচ্ছে আমরা মূলত আমাদের অরিজিনাল যে কাজটা আছে সে কাজটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এখন দেখাবো আমাদের কাজের সবচেয়ে বড় চমক, যেটা Special যে কাজটা আমরা করে থাকি সবচেয়ে বেশি চমকপ্রদ সেটা হচ্ছে আমাদের কিচেনটা।
আচ্ছা, এটা একটা মডিউল কিচেন, তাই না?
কিচেনটা হচ্ছে, হ্যাঁ জি অবশ্যই। তো আপনি একটু আমাদের ভিউয়ারদেরকে একটু ঘুরিয়ে দেখান যে আমাদের কাজের ধরন বা সিস্টেম পদ্ধতি, যে এসপিএল বোর্ড দেখেন এখানে এই, আর হচ্ছে ভিতরের যেটা হচ্ছে এটা কিন্তু পেইন্ট করা, এনামেল পেইন্ট করা। আসলে মনে হচ্ছে যে প্লাস্টিক, প্লাস্টিক বোর্ড, কিন্তু আসলে প্লাস্টিক বোর্ড না, এটা এমনিতে বার্মাটিক বোর্ড, তার উপরে প্লাস্টিক পেইন্ট করা, আমাদের নর্মাল পেইন্ট করা।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে ইয়েগুলো হাইড্রোলিক কবজাগুলো আছে এগুলো দেখেন কতটা স্লিম, এগুলো একটু ধরে ছেড়ে দিলেই কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো এরিয়ার মধ্যে সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এগুলো হাত।
আর এখানে হচ্ছে কিচেন হুডের জন্য একটা স্পেস করা হয়েছে, দেখেন।
জি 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 কিচেন হুড।
আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাইট অ্যাশ, দেখতে বেশ ভালো লাগছে, ইউনিক লাগছে।
জি
এগুলো আপনার সব জায়গায় কাজ হয়েছে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন মানে এখানে অনেক জায়গা পাওয়া গেছে, অনেক কিছু রাখা যাবে।
জি
আপনার কিচেনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু ভিতরে সুন্দরভাবে হাইড করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, আর নিচে যদি একটু দেখাই, দেখেন পাল্লা করা হয়েছে, তাই না?
জি
তবে এখানে চাইলে অ্যাক্সেসরিজ যদি কেউ অ্যাড করতে চায়, এখানে বিভিন্ন ধরনের কিচেন অ্যাক্সেসরিজ গুলো অ্যাড করতে পারবে। দেখেন, আপনাদের যদি দেখাই, খুব সুন্দর আর স্মুথলি চলে যাচ্ছে।
জি এটা এটা কতটা কিন্তু হালকা আছে।
ওকে, আমরা যদি দেখাই, দেখেন কতটা স্মুথ। ওকে, একটু বলবেন, এইগুলো আপনার অনেক বছর টেকসই হবে তো ইনশাল্লাহ?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন এসপিএল গুলো?
এসপিএল গুলো পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কয়ার ফিটে পুরো কাজ করাতে পারবে এইগুলা interior ক্ষেত্রে, শুধু এসপিএল বোর্ডের উপর।
জি হ্যাঁ, এসপিএল বোর্ডে। জি শাকিল ভাই, আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি অ্যাক্রিলিক বোর্ডে, আপনারা একটু ভিউয়ারদেরকে দেখান। আসলে যে হাতলগুলো আমরা ইউজ করেছি এগুলা অত্যন্ত মানসম্মত এবং আধুনিক, আধুনিক যে ব্যাটারিজগুলো আমরা ইউজ করেছি। এখানে আমরা ভিতরে থেকে একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখাবেন।
আচ্ছা, আমরা একটু ভিতরের অংশটা দেখাই, ভিতরে কি পেইন্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ, যে এটা পেইন্ট করা, আসলে মনে হচ্ছে যে এটা প্লাস্টিক বোর্ড, আসলে কিন্তু প্লাস্টিক বোর্ড না, এটা পেইন্ট করা।
হ্যাঁ,
আর এক ড্রয়ার, জি কত কতটা স্মুথ, একটু একটু স্মুথ আপনার ভিউয়ারদেরকে একটু দেখাবেন আসলে ব্যাপারটা কতটা স্মুথ।
সুন্দর একটা ড্রয়ার করে করে দিছেন। হ্যাঁ, আচ্ছা, কালার গুলা, কালার কম্বিনেশন তো সুন্দর হইছে।
আর এখানে আমরা তিন পার্টের থ্রি পার্টের চ্যানেল ইউজ করছি, থ্রি পার্টের চ্যানেল ইউজ করছি যেগুলা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস, যেখানে কোনো ঝঙে ধরা বা ইয়ে ধরা কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শাইনিং কিন্তু অনেক না, অ্যাক্রিলিক বোর্ডের, এগুলো অ্যাক্রিলিক বোর্ডের উপরে না?
হ্যাঁ একদমই স্মুথ, একদম স্মুথ। হ্যাঁ এগুলো অ্যাক্রিলিক বোর্ড,
আচ্ছা, উপরেও দেখেন অনেকগুলো পাল্লা করা হয়েছে। তো এগুলা ভাইয়া যদি কেউ করাতে চায় অ্যাক্রিলিক বোর্ডের উপরে, তো এগুলা পার স্কয়ার ফিট কত করে নেবেন ভাইয়া বলেন?
ষোলোশো পঞ্চাশ টাকা করে দিয়ে পারবো।
আচ্ছা, অ্যাক্রিলিক আর এসপিএল সেম দামই থাকে সাধারণত না?
জি অ্যাক্রিলিক। আসলে আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা একটা মিরর দিয়েছি, যেহেতু এটা বেডরুম, এখানে একটা ড্রেসিং এর একটা ব্যাপার স্যাপার থাকে, সেজন্য আর কি আমরা এখানে একটা মিরর দিয়ে দিয়েছি। তো আসলে এখানে দুটো ড্রয়ার করে দিয়েছি, দুটো ড্রয়ার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে, নিচে অনেক কিছু রাখা যাবে যেহেতু একটা বেডরুম।
হ্যাঁ, অনেক কিছু রাখার পার্সোনাল জিনিসপত্র রাখার জন্য।
ওকে ওকে, এগুলা তাহলে পার স্কোয়ার ফিট হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা না?
জি জি, পার স্কোয়ার ষোলোশো পঞ্চাশ টাকা করে।
তো মাহবুব ভাই, পুরো ফ্ল্যাটটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, এখানে ছোট মোটামুটি একটা স্পেসের উপরে কাজ করেছেন, তাই না?
জি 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 জি
আচ্ছা, তো যদি ক্লায়েন্ট থাকতো, ফার্নিচার থাকতো, শোপিস থাকতো, তাইলে অনেক সুন্দর লাগতো, তাই না?
হ্যাঁ, অবশ্যই অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কেমন লাগে দেখতে তাই দেখানোর চেষ্টা করলাম। ভাই, এই ধরনের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমাদেরকে সবসময় পাবেন।
আচ্ছা, বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে তো ভাই ইনশাল্লাহ?
সততা, বিশ্বস্ততা, একনিষ্ঠতা, এটার সাথে আমরা কাজ করে যাচ্ছি।
হুম, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে interior কাজ করাতে চান বিশ্বস্ততার সাথে, তারা কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় কাজ করাতে পারবে। হ্যাঁ,
জি, যে কোনো জেলায় জেলায় কাজ করতে পারবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাকিল ভাই আপনাকে, আর ধন্যবাদ আমার ভিউয়ার্সদের।